আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন, কিন্তু ভালো নেই আমাদের ধোবাউড়া উপজেলার সমস্ত জনগণ, সমস্ত মানুষ। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে দেখা যাচ্ছে বাড়িটি, এই বাড়িটি নেতাই নদীতে বন্যা আসার কারণে বাড়িটি ডুবে গিয়েছে, ঘরে পানি ঢুকে গিয়েছে। ঠিক তেমনিভাবে সামনে স্ক্রিনে আরও আপনারা দেখতে পাবেন, আমাদের ধোবাউড়া উপজেলাতে প্রায় যে কয়টি ইউনিয়ন আছে অধিকাংশ ইউনিয়নেই প্রতি বছর এরকমভাবে বন্যা কবলিত হয়ে যায়। অনেক মানুষ আছে যারা দরিদ্র, হত দরিদ্র, গরিব, তাদের ঘরে পানি ঢুকে যায়। রাস্তার পাশে এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পানি আসতেছে, এটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে এরকমভাবে পানি যাচ্ছে, আর এই রাস্তার পাশেই হচ্ছে নদী। আর আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো শুধু আমাদের অবহেলার কারণে, আমাদের যে প্রশাসন কর্মকর্তা, আমাদের যে এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে, তাদের অবহেলার কারণে আমাদের এই অবস্থা। তারা যদি নিজেদেরকে দায়িত্ববান মনে করে আমাদের সমাজের ত্রুটিযুক্ত বিষয়গুলি উপরের স্তরের কর্মকর্তাদের নিকট অবগত করত, তাহলে আমি আশা করি আমাদের গ্রামের এত নাজুক অবস্থা হতো না, এত অবহেলিত অবস্থা হতো না। তাই আমাদের এলাকা সহ আমাদের উপজেলার সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের নিকট আমার আকুল আবেদন থাকবে, আপনারা সকলেই সমাজের অবহেলিত বিষয়গুলি উপরস্তরের কর্মকর্তাদের নিকট অথবা সরকার মহোদয়ের কাছে আমাদের গ্রামের সমস্ত ত্রুটিযুক্ত বিষয়গুলি তাদেরকে অবহিত করবেন। তাহলে আশা করা যাবে আমাদের এলাকায় ভবিষ্যতে উন্নতি হবে, আমাদের এলাকায় কখনো এরকম বন্যা হবে না, কখনো হতদরিদ্র, গরিব, অসহায়।